হাই, আপনারা দেখছেন শিউলিজ মোটিভেশনাল হাব, সকলকে অনেক ভালোবাসা। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। চোখের তলায় যাদের কালি পড়ছে কিংবা চোখের তলায় যাদের ফোলা ভাব দেখা যাচ্ছে, আর চিন্তা না করে এই ভিডিওটা দেখুন। অতি সহজে সাত দিনের মধ্যেই আপনাদের এই সমস্যা আপনারা দূর করতে পারবেন। কেন হয় চোখের তলায় কালি এবং তার সঙ্গে সঙ্গে কী করে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, সেই ভিডিওটা নিয়ে আসছি আমি। আর এখানে দুটো টিপস থাকছে, অবশ্যই দুটো টিপসই ফলো করতে হবে। চলুন শুরু করবো আজকের ভিডিও। যারা এখনও সাবস্ক্রাইব করেননি Sheuli's motivational hub, please subscribe করবেন, সঙ্গে থাকুন। আর সঠিক পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে হয়, সঠিক পদ্ধতি জানতে হয়। যে কোনো কিছু ব্যবহার করলেই হয় না স্কিনের জন্য। আজকে আমি যেটা তৈরি করে দেখাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে, সেটা সকলের স্কিনের জন্যই কিন্তু একেবারে পারফেক্ট। তো চলুন কথা বলতে বলতে শুরু করে দিয়েছি। প্রথম টিপসটা হলো, একটা নিতে হবে আলু, ছোট্ট একটা আলু। আর আমি এটা ছাড়াতে ছাড়াতে আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। এই চোখের তলায় কালি পড়ার কিছু কারণ আছে। যাদের ঘুম হয় না, অনিদ্রা, সেই কারণে চোখের তলায় কালি পড়ে। আবার যাদের হজমের সমস্যা আছে, মানে যাদের কোনো কিছু খেলে ঠিক হজম হয় না বা লিভারের সমস্যা আছে, তাদের কিন্তু চোখের তলায় কালি পড়ে। দুশ্চিন্তার কারণে চোখের তলায় কালি কালি পড়ে। বা যাদের খাবারের সমস্যা, মানে ধরুন আপনার সুষম খাবার আপনি খাচ্ছেন না, ডায়েটটা আপনার প্রপার হচ্ছে না, তাহলে কিন্তু চোখের তলায় কালি পড়ে। অনেকগুলো কারণে চোখের তলায় কালি পড়ে। আমি আজকে যেটা দেখাচ্ছি, অবশ্যই সাত দিন এটা ব্যবহার করলেই আপনার এই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তারপরেও যদি আপনার অসুবিধা থেকে থাকে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। তো আমি ছালটা আলু ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপর আপনাদের সঙ্গে বাকিটা দেখিয়ে দেবো। এই আলুতে থাকে স্টার্চ, যেটা আমরা সবাই জানি, আর তার সঙ্গে সঙ্গে থাকে ভিটামিন, মিনারেলস, থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের চোখের তলার কালি দূর করতে সাহায্য করে, চোখটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই আলুটাকে প্রথমে আমাদের ধুয়ে নিতে হবে, তারপর যেমনটা দেখালাম ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এবার এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো আমি গ্রেট করতে করতে বাকি কথাগুলোও সেরে নিই। আপনি এই আলুটা গ্রেট করে যেমন আমি দেখাচ্ছি সেভাবে লাগাতে পারবেন। এছাড়া আলুটাকে মাঝ বরাবর কেটে দুটো স্লাইস করে নিতে হবে, একটু পাতলা স্লাইস। তারপর সেই দুটো স্লাইস দুটো চোখে, মানে চোখ বন্ধ করে দুটো চোখের উপর রেখে পনেরো থেকে কুড়ি মিনিট চোখ বন্ধ করে রেস্টে থাকবেন। তারপর পনেরো কুড়ি মিনিট পর ঠান্ডা জল দিয়ে চোখটাকে ধুয়ে ফেলবেন। আর এটা কিন্তু আপনি প্রতিদিন করতে পারেন। আমি এখানে গ্রেট করে নিয়েছি অর্ধেকটা আলু, আর বাকি অর্ধেকটাকে আমি রেখে দিচ্ছি। অর্ধেক গ্রেট করা আলু দিয়ে আমি কাজটা করব। আর আপনি চোখের তলায় যখন আলু স্লাইস রাখবেন বা আমি এই গ্রেট করা আলুটা থেকে রসটা বের করব, তখনও কিন্তু আপনি একটু সাবধান হবেন যেন আলুর রস কোনোভাবে চোখের মধ্যে না ঢুকে যায়। তো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে যেমন করে দেখাচ্ছি তেমন করে খুব সহজে আপনি আলু থেকে রস বের করতে পারবেন। আর যে রসটা বেরোবে তার মধ্যে আপনি কয়েক ফোঁটা, দুই থেকে তিন ফোঁটা মধু কিংবা আলুর রসের মধ্যে দু তিন ফোঁটা পাতিলেবুর রস, হয় মধু নয় পাতিলেবুর রস, দুটো একসঙ্গে নয়, আলুর সঙ্গে মধু কিংবা আলুর সঙ্গে পাতিলেবুর রস দিয়ে চোখের তলায় আপনি লাগিয়ে রাখবেন। পনেরো থেকে কুড়ি মিনিট চোখ বন্ধ করে চোখের তলায় লাগিয়ে রেস্টে থাকবেন, যেন চোখের মধ্যে, আমি আবারও বলছি, আলুর রস না ঢুকে যায়। আর আমি আজকে শুধুমাত্র গ্রেট করেছি আলুটা, সেখান থেকে রস বার করছি যেমনটা দেখাচ্ছি। এই শুধু আলুর রসটাই আমি চোখের তলায় দেব। তো যেভাবে আপনার পছন্দ আপনি সেটা করতে পারেন, শুধু আলুর রস দিতে পারেন কিংবা আমি যেমনটা বললাম আলুর সঙ্গে মধু কিংবা আলুর সঙ্গে পাতিলেবুর রস, যে কোনো একটা মিশিয়ে আপনি লাগাতে পারেন। প্রত্যেক দিন আপনি চোখের তলায় এটা লাগিয়ে থাকুন, সপ্তাহ মানে এক সপ্তাহ পরে ভালো রেজাল্ট পাবেন। কারণ এই আলুর মধ্যে যা যা থাকে সেটা চোখের তলার কালি দূর করতে এবং চোখটাকে ঠান্ডা রাখতে, চোখটাকে যত্ন করতে সাহায্য করে। আলুতে থাকে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের চোখটাকে যত্ন করে। এবার আমরা কিভাবে লাগাবো সেটাও বলে দিই। একটু তুলো ভিজিয়ে নেবেন, নিয়ে দুটো তুলো দুটো চোখের তলায়, মানে আলু মানে আলুর রসে ভিজিয়ে দুটো চোখের তলায় লাগিয়ে রাখবেন। পনেরো কুড়ি মিনিট পরে আপনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনি করেন তাহলে আপনি মানে ভালোভাবে বুঝতে পারবেন যে অনেক কিছু লাগানোর দরকার নেই, জাস্ট এটা লাগালেই আপনার হয়ে যাবে। আমরা না জেনে শুনে অনেক কিছু লাগাই, আর আমাদের স্কিন তো এতটাই সেন্সিটিভ যে সব কিছু সবার জন্য নয়। কিন্তু এই যে আলুর রসের কথা বলছি, বা এছাড়াও আপনি আলুর রসটা যেমন করে করছেন ঠিক একইভাবে যদি আপনি শশা রস করেন, মানে শশা গ্রেট করে তারপর রস বের করে যেমনটা দেখালাম, সেভাবেও যদি রসটা আপনি চোখের তলায় লাগান এক সপ্তাহ, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। বা ওই আলুর মতোই আর কি শশা রসের মধ্যে একটু মধু কিংবা শশা রসের মধ্যে একটু পাতিলেবুর রস মিশিয়েও যদি একইভাবে লাগান, সেটাতেও আপনি ভালো রেজাল্ট পাবেন। মানে আলুর যেভাবে করছেন সেটা শশা দিয়ে করলেও পাবেন, বা শশা যদি স্লাইস করে আপনি দুটো চোখের চোখ বন্ধ করে চোখের উপরে রেখে আপনি পনেরো কুড়ি মিনিট রেখে চোখটা ধুয়ে ফেলেন, সেখানেও কিন্তু আপনার চোখটা রেস্টে থাকবে, চোখটা ঠান্ডা হবে, চোখটা ভীষণ ভালো থাকবে এবং চোখের তলার যে সমস্যা আপনার সেই ফোলা ভাবটাও দূর হবে, চোখের তলার কালিও দূর হবে। তো এইভাবে তুলো ভিজিয়ে আমি হাতে দেখাচ্ছি, আপনি তুলো ভিজিয়ে অবশ্যই একটু চোখের তলার মানে চোখের নিচে আর কি যেখানে কালো কালো ভাব দাগ দেখা দিয়েছে সেখানে একটু ঘষে নিয়ে তারপর আপনি চোখের তলায় ওই তুলোটা চেপে রেখে পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবেন। তো এটা গেল আমাদের প্রথম টিপস। এরপরের টিপসটা অবশ্যই করতে হবে। সেই দ্বিতীয় টিপসটা আমি এবার বলতে শুরু করছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর এমনিতে হবে না, তুলো ভিজিয়ে এভাবেই করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি Sheuli's motivation hub please subscribe করবেন, সঙ্গে থাকবেন। আমাদের আরও একটি চ্যানেল শিউলির হেসেল, আপনারা নিশ্চয়ই জানেন শিউলির হেসেলের রান্না অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলি's মোটিভেশনাল হাবে থাকে আমাদের এরকম ধরনের ভিডিও, যেখানে মোটিভেশনাল ভিডিও টিপস থাকে হেয়ার হেয়ার কেয়ারের বা স্কিন কেয়ারের, অবশ্যই এগুলো দেখুন। আর শিউলির গান কবিতা আমার আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো থাকে, অবশ্যই দেখুন। তো এই ভিডিওগুলো চলছে, তার মাঝে আরও একটা খবর দিয়ে দিই, শিউলি নস্কর আমার ফেসবুক পেজ, যেখানে আপনি সবটাই পেয়ে যাবেন। এই তিনটে যে চ্যানেলের কথা বললাম, সমস্ত চ্যানেলের সমস্ত রকম ভিডিও আপনি সেখানে একসঙ্গে পেয়ে যাবেন। যদি আপনার মনে হচ্ছে ইউটিউব দেখতে ইচ্ছা হচ্ছে না, আপনি সরাসরি ফেসবুক পেজে চলে যান, শিউলি নস্কর ফেসবুক পেজে আপনি সবটাই দেখতে পাবেন। তো আমি এভাবেই হাতে দিয়ে দেখাচ্ছি, দেখুন তুলোটা এইভাবে ভিজিয়ে নিতে হবে কটনটাকে, সাদা তুলো, তারপর এইভাবেই চোখের তলায় লাগিয়ে দেবেন, ব্যাস। এরপর চলে আসছি আমরা দ্বিতীয় টিপসে, চলুন শুরু করা যাক। যেটা করবেন সেটা বলি। দ্বিতীয় টিপসটা খুব সহজ। আপনি অ্যালোভেরা ক্রিম নিতে পারেন, কিংবা যদি আপনার কাছে একদম টাটকা ফ্রেশ অ্যালোভেরা গাছ থাকে তো সেখান থেকে অ্যালোভেরাটা বের করতে পারেন, মানে ওই ভেতরের যে শাঁসটা সেটা একটু গ্রেট করে নিয়ে সেটাও আপনি লাগাতে পারেন। কীভাবে লাগাবেন বলি। প্রতিদিন ঘুমের আগে আপনি একদম চোখের তলায় আলতো করে একটু ম্যাসাজ করে দেবেন, প্রায় তিন চার মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করে দেবেন। প্রতিদিন ঘুমের আগে চোখের তলায় এইভাবে ম্যাসাজ করলে সেটা আপনি অ্যালোভেরা এই ক্রিম দিয়েও করতে পারেন বা আপনার গাছের টাটকা অ্যালোভেরা ফ্রেশ অ্যালোভেরা দিয়েও আপনি করতে পারেন। যেভাবেই করুন না কেন রেজাল্টটা একই পাবেন। আর এইভাবে তিন চার মিনিট মানে আঙুল দিয়ে আলতো করে আপনি একটু ম্যাসাজ করে নেবেন, তারপর আপনি ঘুমিয়ে যাবেন। সকালে উঠে চোখটা ধুয়ে ফেলবেন, মানে চোখের তলাটা ধুয়ে ফেলবেন, ব্যাস। এভাবে যদি আপনি করতে থাকেন, আর অবশ্যই খেয়াল রাখবেন অ্যালোভেরা সে আপনি গাছের অ্যালোভেরা দেন বা ক্রিম অ্যালোভেরা বাজারে কেনা অ্যালোভেরা দেন, যেটাই দেন না কেন চোখের মধ্যে যেন না লেগে যায় সেদিকটা অবশ্যই, কারণ চোখটা আমাদের কিন্তু যত্নে রাখতে হবে, চোখের মধ্যে যেন না লেগে যায় সেটা দেখতে হবে। তো অ্যালোভেরা দিয়েও আপনি কিন্তু চোখের তলার এই ফোলা ভাব বা চোখের তলার কালি দূর করতে পারেন। তো সবটা আপনি দেখে নিলেন, আমাদের বেশি কিছু লাগছে না, অনেক কিছুর সঙ্গে অনেক কিছু মেশানোর কোনো দরকার নেই। অনেক কিছুর সঙ্গে অনেক কিছু মেশানো অনেক সময় অনেক রকম রিয়াকশান হয়, তার জন্য আমাদের স্কিনটাও ক্ষতি হতে পারে। তো আমি এমন একটা মানে দুটো টিপস দেখালাম যেটা আপনি অতি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন এতক্ষণ সঙ্গে ছিলেন, আর এতটা যদি আপনার দেখে উপকার হয়, আপনার যদি উপকারে আসে আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে, কারণ এটা আমাদের স্কিনের জন্য মোটেও ক্ষতিকর নয়, যথেষ্ট ভালো এবং আমাদের সমস্যা দূর করার জন্য তো একেবারে পারফেক্ট। তো এটা আপনি করতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি অন্য কোনো সমস্যা সমস্যা থাকে স্কিনের বিষয় বা হেয়ারের বিষয়ে অবশ্যই জানান। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই দেখতে থাকুন শিউলি's মোটিভেশনাল হাব, শিউলির গান কবিতা, শিউলির হেসেল এবং আমার ফেসবুক পেজ শিউলি নস্করে চোখ রাখুন।